সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের পর্বে রান্না করে দেখাবো অসাধারণ অসম্ভব মজার একটি তরকারি। আর এই তরকারি যে খাবেন তার শুধু খেতে ইচ্ছা করবে, কারণ এই সিজনটায় কিন্তু এ ধরনের তরকারি হলে একটু ভাত খেতে ভালো লাগে। কারণ দেখবেন এই সময়টা কিন্তু কোনো তরকারিটা মুখে ভালো লাগে না, মানে সব তরকারির স্বাদটা কিন্তু চলে যায় আস্তে আস্তে, শীত যেহেতু শেষ হয়ে যাচ্ছে। আর ঠিক এই মুহূর্তে এই ধরনের তরকারি রান্না করে খাবেন, দেখবেন আপনার রুচিটা ফিরে আসবে আর পেট ভরে ভাত খেতে পারবেন। তো আমি এখানে আজকে দেশি কই মাছ দিয়ে একটি অসাধারণ আলু টমেটোর একটি ঝোল তরকারি রান্না করব এবং এই ঝোল তরকারিটা দিয়ে আপনি ভাত খেলে আপনি খুবই তৃপ্তি সহকারে ভাতটা খেতে পারবেন। তো আমি এখানে কড়াইতে তেল গরম করতে দিয়েছি আর দিয়ে খুবই সিম্পল মশলা দিয়ে এখানে তরকারিটা রান্না করব। আমি এখানে বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটি রসুন কুচি করে নিয়েছি আর কিছু কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি। এই তরকারিটা রান্না করতে কিন্তু কোনো রকম মশলা লাগবে না, একদম মশলা ছাড়া তরকারিটা রান্না করব। আর এই তরকারিটা মশলা ছাড়া রান্না করলে অনেকে ভাবতে পারেন যেটা কি খেতে ভালো হবে। অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আমি যেটা ভালো লাগে সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর ছোটোবেলা থেকে মা নানিদের হাতে এই তরকারি এইভাবেই খেয়ে আসছি, এটা কিন্তু আমারও খুব খুব পছন্দের একটা তরকারি। তো পেঁয়াজটা কিছু সময় যখন ভাজা হয়ে গেল তখন আমি এখানে মানে হলুদ আর লবণটা দিয়ে দিলাম। হলুদটা লবণটা দিয়ে সামান্য একটু নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এবার আমি এখানে কই মাছ দিয়ে দিব। আর এই মাছগুলো কিন্তু দেশি কই মাছ, আপনারা চাইলে এখানে শোল মাছ, কই মাছ, ট্যাংরা মাছ, মানে শক্ত জাতীয় যেসব বিলের যেসব মাছ আছে এসব মাছ দিয়ে এইভাবে কষিয়ে রান্না করতে পারেন। তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর চাইলে আপনারা এখানে অন্য মাছ দিয়েও রান্না করতে পারবেন এই তরকারিটা, রুই কাতল এই টাইপের মাছ দিয়ে। তবে সেক্ষেত্রে মাছগুলোকে একটু ভেজে রান্না করবেন, তাহলে তরকারিটা খেতে ভালো লাগবে। তো মাছটা আমি কিছু সময় পেঁয়াজ রসুনের সঙ্গে খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখন কিন্তু পানি দিয়ে দিলাম। আর এই পানিটা দিয়ে মাছটাকে কিন্তু আমি কষিয়ে উঠিয়ে রাখবো বলক আসার পরে। সে পর্যন্ত আমি এখানে একটু নেড়ে চেড়ে একটু জাল করে নিব। আর দেখুন এখানে যখন বলক এসে গিয়েছে মাছটা দুই মিনিটের মতো আমি জাল করে নিয়েছি, এতেই কিন্তু মাছটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি মাছটাকে তুলে নিব। আর এই মাছটাকে এইভাবে তুলে নেওয়াটাই কিন্তু কষিয়ে উঠিয়ে নেওয়া বলে। আর দেখুন মাছটাকে এইভাবে তুলে নিয়েছি। আর নতুন যারা আছেন আপুরা রান্না করতে চান, তারা দেখা যাচ্ছে কীভাবে কষাতে হয় এটা জানে না। যারা কখনো রান্না করেনি তাদের ক্ষেত্রে এটা না জানাটাই স্বাভাবিক। তো এভাবে কষিয়ে উঠিয়ে রাখাটাকেই কিন্তু কষিয়ে নেওয়া বলে। এখন মাছটাকে তুলে নিয়ে এখানে আমি আলু দিয়ে দিয়েছি। আর আলুগুলোকে এই তরকারিতে আমি খুব মোটা মোটা করে কেটে নিয়েছি। মানে মাছটা যেহেতু একটু শক্ত মাছ, কই মাছটা কিন্তু একটু শক্ত হয়ে থাকে, তো এজন্য আমি এখানে মোটা মোটা করে আলু কেটে নিয়েছি। আলুটা কিছু সময় কষানো হয়ে গেলে দেখতেই পেরেছেন আমি এখানে আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো সেদ্ধ যখন হয়ে যাবে, আলুটা যখন অর্ধেকটা বেশি সেদ্ধ হয়ে যাবে, তখন আমি এখানে টমেটো দিয়ে দিয়েছি। তো এই টমেটোর তরকারিটাতে রান্না করতে গেলে একরকম একটু মানে কাঁচা পাকা দেখে টমেটো নেবেন, তাহলে তরকারিটা খেতে বেশি ভালো লাগবে, মানে একটু টক টক হবে তরকারিটা। মানে এখন তো সিজন যেহেতু টমেটো শেষ, তা টমেটো কিন্তু মানে লাল হয়ে যায় আর টমেটো তো টক থাকে না। তো একটু টক টক মানে এরকম কাঁচা কাঁচা টমেটো নিলে দেখবেন তরকারিটা টক টক লাগবে, খেতে খুবই ভালো লাগবে। তো আমি কিছু সময় কষিয়ে নেওয়ার পরে টমেটো যখন গলে আসছে তখন কিন্তু আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। আর ঝোলের পানিটা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে তরকারিটা কিন্তু আমি জাল করে নিব, মানে বলক আসার পরে জাল করে নিতে হবে। তো দেখলেন তো আমি এখানে কোনো মশলা ব্যবহার করিনি, কিন্তু তরকারির ঝোলটা দেখুন কতটা ঘন হয়ে গিয়েছে আর এই টমেটোগুলো কিন্তু গলে গিয়েছে। আর টমেটোগুলো এরকম গলে গলে যাবে, কিছুটা একটু আস্তে আস্তে থাকবে আর খোসাটা ছাড়িয়ে যাবে। তারপরে আলুটাও কিন্তু গলে গলে এরকম তরকারিটা ঝোলটা ঘন হয়ে যাবে। এই মুহূর্তে আমি এখানে মাছগুলোকে দিয়ে দিব, যে মাছগুলোকে কষিয়ে উঠিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আর এরকম হালকা পাতলা তরকারি, মশলা ছাড়া তরকারি এভাবে রান্না করে খেয়ে দেখবেন এটা যে কত মজা। আর যারা গ্রামগঞ্জে থাকেন তারা তো এই ধরনের তরকারি সবসময় রান্না করে খায়, আর এর স্বাদ আপনি অন্য কোথাও পাবেন না। এইভাবে এরকম গ্রাম্য রান্না যদি আপনি এভাবে করে খান তাহলে দেখবেন এটা যে কতটা মজা লাগবে। তো যখন দেখবেন আপনার কিছু খেতে ইচ্ছা করছে না, এই সিজনটা এরকম মনে হয় যে কোনো কিছু যেন মুখে স্বাদ লাগে না, তখন এরকম একটু তরকারি রান্না করে খেয়ে দেখবেন আপনি যে কত তৃপ্তির সঙ্গে ভাতটা খেতে পারবেন। আপনি যখন খাবেন তখন বুঝতে পারবেন যে রেসিপিতে আমি আসলে কথাটা কি সত্য বলেছি না মিথ্যা বললাম। তো যাই হোক, তরকারিটা কিন্তু আমার রান্না করা হয়ে গিয়েছে। এভাবে নেড়ে চেড়ে আমি কিছু সময় পর পর একটু মাছগুলোকে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি, আর মাছগুলো যাতে না ভাঙে এভাবে একটু আলতো আলতো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন, তবে ঝোলটা একদম বেশি রাখলেও ভালো লাগবে না, আবার একদম কমিয়ে ফেললেও ভালো লাগবে না। তো আমি একটু লবণটা চেখে নিলাম মাঝে। তো তরকারিটা আমার রান্না করা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর একটা কালার আসছে। আর তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। আর এই ঝোলটা কিন্তু আর যত ঠান্ডা হবে তরকারি ততটাই কিন্তু ঝোলটা আর একটু কমে কমে আসবে, মানে ঝোলটা আর একটু ঘন হয়ে যাবে। আর এই তরকারিটা কিন্তু এরকমই হবে, দেখতে যত সুন্দর লাগছে খেতে কিন্তু দারুণ মজা। আর বসে না থেকে অবশ্যই শীত চলে যাওয়ার আগে এভাবে বেশি বেশি করে তরকারি রান্না করে খেয়ে দেখবেন কতটা মজা লাগবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।